আসসালামু আলাইকুম। শাকিব খানের ঢাকা শাকিব খানের মুভির সাথে মিলে বরবাদ হয়ে গেছে। শাকিব খান যেমন বরবাদ মুভি বানাচ্ছে, যেই মুভিটা নাকি 100 কোটির ক্লাবে চলে যেতে পারে এমন বিগ বাজেট এবং সুপারস্টার মুভি বানাচ্ছে, অথচ শাকিব খানের ঢাকা ক্যাপিটালস ওই জাস্ট মুভির নামের সাথে মিল ঠিক রেখেছে আর বাকিগুলো ঠিক নাই। তারা বরবাদ হয়ে গেছে, তারা আউট হয়ে গেছে অলরেডি। কিন্তু ঢাকা ক্যাপিটালসটা তো এত খারাপ ছিল না, তাই না? প্লেয়ারগুলো কিন্তু মোটামুটি ভালো ছিল, তারপরেও কেন তারা এইভাবে ফেল করলো? প্লিজ আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্টস করে জানাবেন। দেখেন, ঢাকা লাস্ট দিকে যে ম্যাচগুলো জিতেছে সেখানে সাব্বির রহমানকে রেখেছে এবং সাব্বির রহমান ভালো ব্যাটিং করেছে এবং লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম তারা ভালো ব্যাটিং করেছে, সেই বিদায় কিন্তু ঢাকা ক্যাপিটালস জিততে পেরেছে। তো ঢাকা এমন এমন কিছু ক্লোজ ম্যাচ হেরেছে যেইগুলার কারণে কিন্তু আজকে ঢাকা তারা রেস থেকে ছিটকে গেছে। শেষ ভালো যার সব ভালো তার একটা কথা আছে। তারা যদি লাস্টে দুইটা ম্যাচ ভালোভাবে জিতে টুর্নামেন্ট থেকে বিদায় হতো, তাহলেও কিন্তু শাকিব খান একটু হলেও খুশি হতো এবং পরবর্তী বিপিএল এসে আরও ভালোভাবে প্রস্তুত হয়ে আসতে পারতো। কিন্তু এই যে ঢাকা ক্যাপিটালসটা যে বাজে পারফরমেন্স করেছে এবং শাকিব খানের নামের সাথে যে অবিচারটা করেছে, সেটার ফলে কিন্তু শাকিব খানের মনটা ভেঙে গিয়েছে। সে পরবর্তীতে যে আরও ভালোভাবে প্রস্তুতি নিয়ে আসবে সেই মন মাইন্ড কিন্তু তারা করে দিতে পারে নাই। দেখেন, একটা মানুষ যখন সে সাফল্যের দিকে একটু এগিয়ে যেতে পারে তাহলেই কিন্তু তার ভিতরে সে চিন্তাধারা আসে যে না, আমি আরও ভালো করে কামব্যাক করব। আর আপনি যখন চেষ্টার পরে কিছুই করতে পারছেন না, তখন কিন্তু আপনি ডিমোটিভেটেড হয়ে যাবেন এবং আপনি হালটা ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। সো আশা রাখি শাকিব খান সে হাল ছেড়ে দেওয়ার লোক না, সে পরবর্তীতে আরও কামব্যাক করবে, ভালো ভালো প্লেয়ার সে দলে যোগ করে পরবর্তী বিপিএলটা সে স্ট্রংলি কামব্যাক করবে, সে আশা ব্যক্ত করে ভিডিওটা এখানে শেষ করছি। কিন্তু আপনারা আপনাদের মতামত জানিয়ে যাবেন যে এই ঢাকা টিমটা কেন বরবাদ হয়ে গেল, এইভাবে জঘন্য পারফরমেন্স করে টুর্নামেন্ট থেকে আগে ছিটকে গেছে। তারা কিন্তু প্লে অফে খেলা, সেমিফাইনাল বা ফাইনালে খেলার যোগ্যতাও রাখতো যে প্লেয়ারগুলো আছে, কিন্তু তারা সেটা আশা অনুরূপ পারফরমেন্স করতে পারে নাই। কিসের জন্য করতে পারে নাই প্লিজ কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।